Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল একটা এমন বিষয় যেখানে ঠাকুরকে আমরা প্রত্যেক দিন অর্থাৎ রোজ কিভাবে তাকে নিজের চিন্তায় নিজের চলনার ভিতর দিয়ে ফুটিয়ে তুলব সেই বিষয় সম্বন্ধে আমরা এমন কিছু কথা জানব যা sri sri thakur কিন্তু নিজেই বলেছেন। এমনকি এই কথাগুলি বলতে পারেন আমাদের হয়তো অনেকের কাছেই অজানা থেকে থাকতে পারে, হয়তো কিছু কিছু জন আমরা হয়তো জেনেও থাকতে পারি। এই কারণে কথাটা বলা, তার কারণ এই কথাগুলি শ্রী ঠাকুর যে বলেছেন এগুলি কিন্তু বলতে পারেন খুব একটা যে বেশি দিন হয়েছে তা কিন্তু না। যে এই লেখাগুলি অর্থাৎ যেখানে পাওয়া গেছে, যে বই থেকে বা যেখান থেকে পাওয়া গেছে সে বইটাও কিন্তু বেশি দিন হয়েছে বলতে পারেন পাবলিশ করা হয়নি, অর্থাৎ দেওঘর থেকে সেটা ছাপানো হয়েছিল না। যেমন ধরেন isto prosongo কিংবা কথা প্রসঙ্গ, নানা প্রসঙ্গ, alochana প্রসঙ্গ, এরকম তো অনেক বই আছে। এবার দেখবেন কিছু কিছু এসব বইয়ের মধ্যে কিছু আবার খণ্ডও আছে, তাই না? তাই এগুলি যেমন কি এই খণ্ডগুলি, এই যেমন প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, ধরেন যে কথার কথা যদি ধরা যায় যেমন alochana প্রসঙ্গ, ওর তো অনেকগুলো খণ্ড। যেমন এই প্রথম যে খণ্ড বা দ্বিতীয় খণ্ড, ওটা তো আজকে প্রকাশ না, সে বহু বছর আগেকার প্রকাশ করা হয়েছে, প্রথম যেদিন বেরিয়েছিল। তবে আজকে যে কথাগুলো আমরা জানবো সেগুলি খুব একটা বেশি দিন কিন্তু হয়নি, মানে বলতে পারেন 2 বছরও এখনো হয়নি যে বইতে ঠাকুর এই কথাগুলি যে বলেছেন, যে বইতে বাস্তবে এগুলি লেখা হয়ে আছে। আজকে আমরা সেই রকম কিছু কথা জানতে চলেছি। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা দেখবেন জীবনে অনেক সময় আমাদের না চিন্তা ভাবনাটা একটু কোনো একটা বিষয়কে নিয়ে অতিরিক্ত হয়ে যায়। যে কোনো বিষয় যদি দেখবেন সেটা তেমন কিছু থাকে যেটা আমার জীবনে হয়তো খুবই অনেকটাই তার দাম, জীবনে অনেকটাই তার একটা স্থান আছে আমার জীবনে, সেই বিষয়টা নিয়ে বা সেই জিনিসটা নিয়ে চিন্তা হয়ে থাকে, তাই না? ঠিক এই জিনিসটা নিয়েই sri sri thakur একদিন বলছেন যে আমরা অনেক সময় নানান রকম কথা ভেবে থাকি। এবারে এই ভাবনার দরুন কি হয়, আমাদের মস্তিষ্কটা আরো বেশি সতেজ হয়ে ওঠে। কিন্তু জীবনে এমন কিছু কিছু ভাবনা থাকে যে ভাবনার ভিতর দিয়ে মানুষ কিন্তু সতেজ হয় না, উল্টো আরো নিস্তেজ হয়ে যায়। অর্থাৎ সে ভাবছে তো ঠিকই, কিন্তু ভাবনাটা এমন কিছু নিয়ে কিংবা এই রকম ভাবে ভাবছে যে যেখানে তার শরীর তার মন সতেজ না হয়ে উল্টো আরো নিস্তেজ হয়ে যাচ্ছে। তার মানেটা কি? তার মানে সেক্ষেত্রে তার শরীর আর তার মন দুটোই সেক্ষেত্রে খারাপ হচ্ছে, অর্থাৎ ততটাই রোগগ্রস্ত হয়ে উঠছে, ব্যাধিগ্রস্ত হচ্ছে। এই কারণেই ঠাকুর বলছেন যে ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। তাই আমাদের এই ভাবনা বাস্তবে যেন তাকে নিয়ে থাকে। তার মানে এই না যে আমি আমার যেসব জিনিস বা যেসব জিনিস আমার জীবনে প্রয়োজন সেগুলো নিয়ে যে চিন্তা করবো না তা কিন্তু না। কিংবা ধরেন আমার বাড়িতে আমার বাবা মা, স্ত্রী, পুত্র, কন্যা যারাই আছে না কেন, আমি তাদেরকে নিয়ে যে ভাববো না তাও তো না। বাস্তবে কথাটা যেটা ঠাকুর বলতে চাইছেন তা হচ্ছে হলো, আমি প্রত্যেকের মধ্যে আমি আমার ইষ্টকে নিয়ে এমনভাবে বিভোর হয়ে থাকবো যাতে আমার ইষ্ট সদা সর্বত্র যেন আমার সাথে বিরাজমান থাকেন। তার সাথে সাথে বাকি যে জিনিস যা তিনি আমায় দয়া করে জীবনে দিয়েছেন এই জীবনটায়, যেন তারাও আমার জীবনে থাকে, অর্থাৎ তাদের নিয়েও যেন আমি চিন্তা করি, আমার যা দায়িত্ব, আমার যা কর্তব্য তাদের জন্য যেন আমি তা করি, তাদের প্রতি আমার যতটুকু ভালোবাসা থাকা দরকার যেন তা থাকে, যেন এইটুকু, অর্থাৎ ঠাকুর হাত দেখিয়ে বলতেন এইরকম ভাবে, যেন এইটুকুও যেন সেসব জায়গায় আমরা বঞ্চিত না হয়ে উঠি। যদি বঞ্চিত হয়, অর্থাৎ সেই সেবায় কিংবা সেই ভালোবাসায়, তার মানে বুঝতে হবে আমার কিন্তু তার প্রতি এখনো সেই রকম ভালোবাসা জাগেনি, আমার তার প্রতি এখনো সেই রকম টান জাগেনি, তাই না? এই কারণেই ভাবনা কিন্তু প্রত্যেকটা জিনিস নিয়েই জীবনে থাকতেই পারে, কিন্তু সেই প্রত্যেকটা ভাবনার মধ্যে যখন আমি তার ভাবে যখন আমি রঞ্জিত হয়ে উঠব, সে প্রত্যেকটা ভাবকে আমি তার ভাবে কেন্দ্রায়িত করে দিচ্ছি, অর্থাৎ আমার ইষ্টের যে ভাব, তিনি যেমন কথা বলতেন, তিনি যেমন চাইতেন, সেই ভাবে আমি যখন তাকে রাঙিয়ে তুলছি, তখন দেখবেন জীবনটা কত মধুর হয়ে উঠবে। একদম সহজ উদাহরণ দিয়ে যদি আমরা এটাকে বোঝার চেষ্টা করি, তাহলে দেখবেন শ্রী বড়দা একদিন একটা কথা বলছেন, যেমন আমাদের মন দেখবেন খুব চঞ্চল, তাই না? এই যে মন যেই চঞ্চল, এই নিয়ে শ্রী শ্রী বড়দার কাছে একদিন একজন এসে বলেন, তখন শ্রী শ্রী বড়দা বলেন যে দেখবি অনেক সময় হয়তো বাড়িতে চাল নেই, চাল শেষ হয়ে গেছে, ভাত খাবো কিভাবে, পেটে দুটো দানা জুটবে কিভাবে, তখন চিন্তা হয় না? কিংবা এইরকম পরিস্থিতি যখন হয়, তাহলে এইখানে আবার আমার ভাবনার বিষয়, যেহেতু ঠাকুর বলেছেন, যেহেতু তার বলা আছে যে সব কিছুর মধ্যে ইষ্টকেই যে ভরপুর করে তোলা দরকার, তাহলে এই রকম চিন্তা যখন হয় যে আমার চাল শেষ হয়ে গেছে, এই রাতে কোথায় চাল পাবো, কিংবা চাল কিনতে যাব, এখন কোথায় যাব, কিংবা কি চাল কিনবো, হয়তো এইরকমই হতে পারে, এইরকম পরিস্থিতি হয়তো আসছে, এইরকম চিন্তা ভাবনা আমার মাথায় আসছে। এবারে এই জায়গাতেও আমি কিভাবে ইষ্টের কথা স্মরণ করবো, কিংবা ইষ্টকে এখানেও আমি কিভাবে ধরে রাখবো? তখন যে শ্রী শ্রী বড়দা বলছেন, আমি হয়তো সেই মুহূর্তে ভাবলাম যেহেতু আমায় চাল কিনতে হবে, আমি হয়তো সেই মুহূর্তে ভাবলাম যে আমার ঠাকুর কোন চালটা খেতেন, তিনি কোন চালের কথাটা বলেছেন, তিনি কোন চালটাকে আমার স্বাস্থ্যের জন্য যে তা মঙ্গলকর, আমার স্বাস্থ্যের জন্য তা কতটা যে উপকারী, তিনি সে বিষয়ে কি বলেছেন, আমি তখন ভাবতে লাগলাম। তাহলে দেখেন তো সেক্ষেত্রে কোনো কাজও কি আটকালো, নাকি কোনোটাকে বাদ দিয়ে আরেকটাকে করা হলো? তা তো না। আমি আমার ঠাকুরের কথাও চিন্তা করলাম, তার সাথে সাথে আমার এই মুহূর্তে যেটা আমার প্রয়োজন, এই মুহূর্তে যেটা আমার সামনে এসে উপস্থিত হয়েছে যে পরিস্থিতিটা, আমি সেটাতেও আমি সম্মুখীন করলাম নিজেকে, সেখান থেকেও আমি নিজেকে ওভারকাম করার চেষ্টা করলাম। তাই এইরকম করে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু বাস্তবে তাকে উপভোগ করা যায়। কিন্তু চাই হচ্ছিল সেই পন্থাটা জানা, চাই হচ্ছিল সেই রকম মাফিক নিজেকে গড়ে তোলা। তিনি দেখবেন প্রত্যেকটা পরিস্থিতিতে না তাকে আমি অনুভব করতে পারবো। এই যে এই মন বড় চঞ্চল, এই নিয়েও ঠাকুরে বলা আছে। অর্থাৎ sri sri thakur একবার কথা প্রসঙ্গে একদিন বলছেন যে এই যে মন বড় চঞ্চল, একটি ভাই এসে, জনৈক ভাই, তিনি এসে ঠাকুরের কাছে নিবেদন করেন যে ঠাকুর মন বড় চঞ্চল। তখনই sri sri thakur বলেছিলেন যে হোক না চঞ্চল, চঞ্চল হোক অচঞ্চল হোক, সেদিকে খেয়াল না দিয়ে সবটার মধ্য দিয়ে তোমাদের করণীয় করে যেতে থাকো। তখন সেই উক্ত ভাই, অর্থাৎ যিনি বলেছিলেন যে আমার মন বড় চঞ্চল, তখন তিনি বলেন আগে সংশয় থেকে যায় মনে। তখন sri sri thakur বলেন সংশয় মানুষের থাকেই, কিন্তু সংশয়কে প্রমিনেন্ট করে তুলো না, অর্থাৎ প্রধান করে তুলো না।
সংশয় থাকে না জানার দরুন, জানার পিছনে আবার অজানা থাকে, তাই অজানাটা জানা হয়, তার পিছনেও আবার অজানা থাকে। ব্যাপারটা কিন্তু খুবই ভালো করে বোঝা দরকার। ঠাকুর কি বলছেন যে সংশয় থাকে না জানার দরুন। এবার এই যে জানা, এই জানার পিছনে আবার কি আছে? জানার পিছনে তো অজানাটা থাকে। তা এই অজানাটা জানা হয়, তার পিছনেও আবার অজানা থাকে। তাই এইভাবে কি হয়, মানুষ এগিয়ে চলে। তাই অজানা আর জানা, এটা কিন্তু বাস্তবে সহজ কথা বলতে গেলে ঠাকুর যেটা বোঝাতে চাইছেন, তার কোনো সীমা পরিসীমা নেই, কোনো পরিধির মধ্যে সে কিন্তু ঘিরে নেই যে একটা মানুষের জীবনে সব কিছু একেবারে জেনে গেছে, তাই না? যত সে তার জানাটাকে বাড়িয়ে তুলবে, যতটা বিস্তৃত করবে, ততটাই তার জ্ঞানের ভাণ্ডারটা আরো পুষ্ট হতে থাকবে। তাই ঠাকুর এই কথাটা তখন দিয়ে বলছেন, তবে মনের চাঞ্চল্য কিংবা অতশত দিকে খেয়াল না দিয়ে বলো আমি তোমাকে ভালোবাসি। অর্থাৎ আমি আমার ঠাকুরকে বলবো, আমি আমার ইষ্টকে বলবো। তাই ঠাকুর বলছেন যে এত শত দিকে খেয়াল না দিয়ে বলো যে আমি তোমাকে ভালোবাসি, আর ভাবো তাই করো তাই। এইভাবে ইষ্টার্থ পরায়ণ হয়ে ওঠো, দেখবে সবই অতি সহজ, কিছুতেই কিছু করতে পারবে না। তাহলে দেখেন আমাদের জীবনটা যে বাস্তবে কি। দেখবেন এইরকম পরিস্থিতি হয়তো আমরা দৈনন্দিন জীবনে হয়তো ফেস করে থাকি, এরকম পরিস্থিতি হয়তো পড়ে থাকতে পারি, সংশয় যখন জাগে মনে, কিংবা যখন মনটা অতিরিক্ত হঠাৎ করে চঞ্চল হয়ে ওঠে, স্থির থাকে না, তাই না? এই সব ক্ষেত্রে তাই কিন্তু ঠাকুরের এই কথাগুলি মাথায় আনা দরকার, জানা দরকার। তাই এই কারণেই, যাতে আমি জেনে তার চরিত্রগত করতে পারি, তাই না? কথা প্রসঙ্গে সেই দিন, অর্থাৎ যেদিন ঠাকুর এই কথাগুলি বলছেন, সেদিন ঠাকুর কথা প্রসঙ্গে এর আগেই বলছিলেন যে পাগল হওয়ার আগে মানুষ অনেক সময় অ্যাবনর্মালি ইগোইস্টিক হয়, আর ওর থেকে ইমব্যালেন্স আসে, তার বিরুদ্ধে কিছু বললে তখন ক্ষেপে ওঠে। অর্থাৎ দেখবেন ঠাকুর এই কথা যে বলছেন, এই কথাগুলি কিন্তু যে বলতে পারেন ছবিটা আপনারা এই ভিডিওতে ঢোকার আগে দেখেছিলেন, অর্থাৎ এই যে নতুন বই, এই নতুন যে বইটা, নতুন বলতে ওই যে কথাটা ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম আলোচনার প্রথমেই, যে বইটা নতুন বলতে যে এখনো ঠিক 2 বছর হয়নি, তবে হতে যাবে, সেই রকম ভাবে যে প্রকাশিত হয়েছে। তো যাই হোক, শ্রী শ্রী ঠাকুর এই কথাগুলি যেদিন বলছেন সেদিন 12ই ফেব্রুয়ারি 1954 খ্রিস্টাব্দ ছিল।
সেই দিনই sri sri thakur যে বলেছিলেন প্রথমে এই কথাটাই তখন যে তার বলা, অর্থাৎ এই পাগল হওয়ার আগে মানুষ অনেক সময় অ্যাবনর্মালি ইগোইস্টিক হয়, অর্থাৎ একটা কথা প্রসঙ্গে sri sri thakur এটা বলছেন, অর্থাৎ অস্বাভাবিক রকমের অহংকারী হয়। আর ওর থেকে কি হয় না ইমব্যালেন্স আসে। ইমব্যালেন্স বলতে ভারসাম্যহীনতা আমরা যা বুঝে থাকি। আর তার বিরুদ্ধে তখন কি হয় না, যখনই আমি কিছু বলতে যাব তখন ও ক্ষেপে উঠবে, তাই না? তারপরেই সেই ভাইটি এসে ঠাকুরকে বলেছিলেন যে ঠাকুর আমার মন বড় চঞ্চল। তারপরে ঠাকুর এই চঞ্চলতা নিয়ে এত কথা সেই ভাইটিকে বলেন। তো যাই হোক, তার কিছুক্ষণ পর যখন ঠাকুর বসে আছেন সেই সময় রেবতী বিহারের বলতে পারেন একটি ভাইয়ের কথা বললেন, তার সংসারের লোক ইষ্টকাজের সহায়ক নয়। তখন sri sri thakur বলেন, ওর চরিত্রই ওর সমস্যার সমাধান করে দেবে। তাহলে ভাবেন যে এই কথাটা এবারে আমি আমার জীবনে কিভাবে লাগাতে পারি। আজকে যে আলোচনাটা আমরা শুনছি না, এই আলোচনাটা কিন্তু সম্পূর্ণ আলাদা রকমের। এটা কিন্তু কোনো একটা পার্টিকুলার বলতে পারেন বিষয়, যেমন নাম ধ্যান, ইষ্টভৃতি, যেমনটা আর কি আমরা শুনে থাকি সেই রকমটা কিন্তু না। এই আলোচনাটা যে আজকে আমরা শুনছি এটা হচ্ছিল বাস্তবে একটা দিনের। sri sri thakur যখন সশরীরে ছিলেন সেই একটা দিন যা যা ঘটেছিল, যতটা পারা গেছে সেটা যে ইয়ে করা হয়েছে, লেখা হয়েছে, আমরা সেটা পরপর শুনছি। এই কারণেই শুনছি যাতে এই কথাগুলি আমরা আমাদের দৈনন্দিন জীবনে পালন করে চলতে পারি, তাই না? তো যাই হোক, তখন sri sri thakur দিয়ে বলেন যে ওর চরিত্রই ওর সমস্যার সমাধান করে দেবে। তাহলে এখান থেকে যেটা আমি এবারে শিখবো তা কি? তা হচ্ছে হলো, তার মানে আমাকে যে আমার চরিত্রের মধ্যে তাকে যে ফুটিয়ে তুলতে হবে। এই কারণেই তো সত্যানুসরণে sri sri thakur কি বলছেন প্রথমেই, যে তোমার মধ্যে যদি ঠাকুরত্ব না জাগে তাহলে তোমার কেন্দ্রও নয় কেউ, আর ঠাকুরও কেউ নয়, তাই না? তাই আমার মধ্যে চাই আমার ঠাকুরকে জাগানো। আমার ঠাকুর কেমন ছিলেন, আমার ঠাকুর কেমন কথা বলতেন, তিনি কেমনভাবে মানুষজনদের সাথে মিশতেন, তার চাউনি কেমন ছিল, এগুলি তাই জানা দরকার, তাই না? আর এইটাকে নিজের জীবনে এমনভাবে ফুটিয়ে তুলতে হয় যাতে যেই আসবে, অন্ততপক্ষে বেশিরভাগ ক্ষেত্রেই তখন দেখতে পাবেন যেই আসছে সেই কিন্তু কিছু না কিছু বাস্তবে পেয়ে যাচ্ছে, কিছু না কিছু তার একটা ভালো লাগছে।
তাহলে ভাবেন যে ঠাকুরকে জীবনে কতটা ফুটিয়ে তোলা যে আমার এখনো বাকি আছে। তাই এই কারণে ঠাকুর বলতেন এটার কোনো সীমা নেই। তিনি যেমন অনন্ত, তার কথাও কিন্তু তেমনই অনন্ত। এই কারণেই তো বলা হয়ে থাকে না যে হরি ভি অনন্ত, হরি কথা ভি অনন্ত। যাই হোক, তখন কালিদাসদার সঙ্গে কয়েকটি ভাই সেই মুহূর্তে কথা বলছিলেন। তাই কালিদাসদা তাদের যাজনে তখন জোর দিতে বললেন, অর্থাৎ সেই ভাইদেরকে। তখন শ্রী শ্রী ঠাকুর হেসে তখন বলেন যে লাভ হলো ওয়াইন অফ লাইফ, আর jaajan ওটাকে ফার্টিলাইজড করে তোলে। অর্থাৎ ভালোবাসা হলো আমাদের জীবনের সুধা, আর jaajan কি করে? jaajan ওটাকে সমৃদ্ধ করে তোলে। কোনটাকে সমৃদ্ধ করে তোলে? এই ভালোবাসাটাকে, তাই না? সমৃদ্ধ করার ভিতরে যেটা আছে তা কি? সমৃদ্ধ ব্যাপারটার মধ্যে এই যে ফার্টিলাইজড, এই কথাটা ঠাকুর বললেন, তার কারণটা কি? তার মানে সেখান থেকে আরো কিছু আসছে, আরো কিছু বাড়ছে, তাই না? তাই ঠাকুর বলছেন যে এই jaajan কি করে না ভালোবাসাটাকে, যেহেতু ভালোবাসাটা জীবনের সুধা, তাই সেই ভালোবাসাটাকে jaajan কিন্তু আরো সমৃদ্ধ করে তোলে। তাই এই jaajan কি? এই jaajan মানে হচ্ছিল আমি তাকে ধরে যা অনুভব করেছি, আমার জীবনে যা অনুভূতি, যখন আমি সেইটাকে বাকি মানুষজনদের কাছে, আমার সাথে যারা কথা বলছে, যে আমার কাছে আসছে, যে আমি যার কাছে যাচ্ছি, আমি যেখানেই আর কি সহজ কথা বলতে গেলে আমি যেখানে যাচ্ছি না কেন, আমি সেখানেই তাকে ঠাকুরের কথা বলছি। কিন্তু ঠাকুরের কথা বলার ধরনটাও তাই এবারে জানা দরকার। ঠাকুর সেটাই তাই বলছেন যে যাজনও কিন্তু করা চাই এমনভাবে যাতে সে কথায় এতটাই মুগ্ধ হয়ে ওঠে যাতে সে কল্পনা করতে পারবে না যে এইরকমও তার জীবনে একটা দিন আসতে পারে, তার যে এতটাই ভাগ্য যে সে এইরকম কথা শুনতে পেয়েছে। তাহলে দেখেন তো ঠাকুর কেমন ভাবে চাইছেন যে যাজনটাকে করা। ঠাকুর একদিন বলছেন যে jaajan করা চাই সক্রেটিসের মতো, অর্থাৎ সক্রেটিস যেমন কথা বলতেন, ঠাকুর অ্যাকচুয়ালি সেইটা বলতে চাইছেন যে jaajan এমন হওয়া চাই তা হচ্ছিল সক্রেটিসের মতো। তার মানে কি? দেখবেন আমরা jaajan বলতে এইখানটায় একটু জানা দরকার ঠাকুরের কথাগুলি। তা হচ্ছে হলো, দেখবেন আমরা jaajan বলতে অনেকেই হয়তো বুঝে থাকি, jaajan মানেই আমি ঠাকুরের কথা যে বলছি তা কেমন ভাবে না আমার ঠাকুর ওইটা বলেছেন, আমার ঠাকুর সেইটা বলেছেন, আমার ঠাকুর আরেকটা কিছু বলেছেন, আমি লোকেদের সামনে কি তখন ওইটা বলছি যে এটা আমার ঠাকুরের কথা, আমার ঠাকুর এটা বলেছেন, আমার ঠাকুর ওইটা বলেছেন। কিন্তু শুধু কি এটাই jaajan? তা তো না।
এটা কিন্তু পুরো jaajan কথার অর্থ যে শুধু এইরকম ভাবেই ঠাকুরের কথা বলে তা কিন্তু মোটেই না। ঠাকুরের কথা হাজার রকম ভাবে হয়, হাজার রকম ভাবে। চলনার ভিতর দিয়েও ঠাকুরের কথা কিন্তু প্রকাশিত হয়, নিজের মুখ দিয়েও কিন্তু ঠাকুরের কথা প্রকাশিত হয়, নিজের আচার আচরণের ভিতর দিয়ে কিন্তু তিনি ব্যক্ত হয়ে ওঠেন। তাই শুধু আমার ঠাকুর বলেছেন যখন আমি এইরকম বলতে বলতে যখন থাকবো তখনই যে jaajan হচ্ছে তা কিন্তু না। মানুষ আমার আচরণেই এমন মুগ্ধ হয়ে যাবে, আমার কথাবার্তাতে, আমার চলনায় এমনই মুগ্ধ হয়ে যাবে, তখন সে জানতে চাইবে যে আমার মধ্যে এমন কি আছে। আর তখনই তো সেই যে একটা জায়গা, সেই যে একটা বলতে পারেন যে একটা পরিস্থিতি যে একটা ক্রিয়েট হলো, একটা যে বলতে পারেন সেই একটা যে অবস্থা সেই সময় যে উদ্ভব হলো, সেখানেই তো জোর দিয়ে তখন তাকে ঠাকুরের কথাটা একদম রকেটের মতন করে বলে যেতে হয়। আর এটা একমাত্র ভালোবাসাতেই সম্ভব, একমাত্র ভালোবাসাতেই। আর এগুলো ভালোবাসা ছাড়া বলতে পারেন হয়ও না। বিশেষ করে যুক্তিতর্ক, যুক্তিতর্ক তো আদৌ না। তার কারণ সত্যানুসার ঠাকুর কি বলছেন যে যুক্তিতর্ক কখনোই কিন্তু বিশ্বাস এনে দিতে পারে না। আমি যত যুক্তিতর্ক করবো, যত যুক্তিতর্কে আমি ডুববো, তত দেখবেন আমার ঠাকুর কিন্তু আমার কাছ থেকে আরো সরে সরে যাচ্ছেন। তখন আমি তাকে সেই রকম ভাবে কিন্তু আমি অনুভব করতে পারবো না। কিন্তু এইখানে একটা কথা আবার জানা দরকার, তা হচ্ছিল ঠাকুর কিন্তু তাই বলে এই না যে ঠাকুর বারণ করেছেন যে কোনো কিছুর যুক্তিটা যে জানাটা ঠিক না। যুক্তিতর্ক করা আর কোনো কিছুর পিছনে যে কারণ আর যুক্তিটা জানা, দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ। দুটোকে যাতে আমি একসাথে না গুলিয়ে দিই। এইগুলো খুবই কিন্তু বলতে পারেন সূক্ষ্ম জিনিস জীবনে চলার ক্ষেত্রে। এইগুলো মনে হতেই পারে সত্যানুসরণে পড়ছি, ঠাকুর বলছেন যুক্তিতর্ক বিশ্বাস এনে দিতে পারে না, তার মানে কি ঠাকুরের কথায় এমন কিছু আছে যেগুলো মানে জবরদস্তি বিশ্বাস করতে হবে? তা তো না, তাই না? এইরকম কিন্তু মনে বলতে পারেন হয়তো ভাব জাগতেই পারে, না জাগারও তো কিছু না। তাই এগুলি কিন্তু জেনে রাখা দরকার যে ঠাকুর কোথায় কোন ভাবে যে কথাটা বলেছেন। নাহলে ঠাকুর আবার এটা আলাদা জায়গায় বলতেন না যে প্রত্যেকটা কথার মধ্যে যে যুক্তি আছে আর সেই যুক্তিটাকে যে খুঁজে বের করা দরকার। যাই হোক, তখন শ্রী শ্রী ঠাকুর দিয়ে বলছেন যে হরিনন্দন, তোমার কেমন লাগে jaajan করে? তখন হরিনন্দন দা বলেন, আগে খুব ভালো লাগে, সময়ের তখন জ্ঞান থাকে না, অর্থাৎ যাজনে এতটাই যে তিনি ডুবে যান। তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন যে যাজনে বাস্তবে নেশার মতো হয়, যেদিন কম হয় ভালো লাগে না।
তাই ঠাকুর দিয়ে তখন বলছেন যে হরিনন্দনের jaajan চৌকি সিদ্ধপীঠ হয়ে গেছে। অর্থাৎ তার মানে তিনি যাজনেই যে এতটাই যে ডুবে যান, এতটাই যে তিনি ডুবে থাকতেন, তাহলে ভাবেন jaajan যে কেমন হওয়া চাই, তাই না? তারপরে সেদিনই শ্রী শ্রী ঠাকুর যখন সন্ধ্যায় বড় তাঁবুতে বসে আছেন, তখন অনেকেই ঠাকুরের পাশে সে মুহূর্তে উপস্থিত ছিলেন। হাউজার ম্যান্দা ছিলেন, আশুদা ছিলেন, আশুদা মানে আশুতোষ জোয়ারদার, আশুদা ছিলেন, সুশীলদা ছিলেন, অনেকেই ছিলেন। এবারে প্রফুল্লদা সেখানে অনেকগুলি বাণী পড়ে ঠাকুরকে শোনাচ্ছিলেন। তখন সেখানে মাইকেল দা উপস্থিত ছিলেন। তখন মাইকেল দা বলেন, আগে সকালে আসিনি, কিন্তু কেবল আপনার কথা ভেবেছি। তখন শ্রী শ্রী ঠাকুর তাকে বলছেন যে তুমি সকালে না আসলেও ভাবি তুমি আমার কাছে আছো, এই ভেবেই ভালো লাগে। তাহলে ভাবেন তো যে ঠাকুর কেমন ভাবে যে আমাদের চলতে শেখাচ্ছেন। প্রত্যেকটা কথার ভিতর দিয়ে তিনি কিছু না কিছু কিন্তু খুঁজে বের করে দিচ্ছেন আমাদের দয়া করে, প্রত্যেকটা কথার মধ্যেই। যেমন শ্রী শ্রী ঠাকুর তখন সেদিনই রাত্রে আরো অনেক কথা নিয়ে বলেছিলেন। অর্থাৎ বলতে পারেন এই যে আমরা যে আর্য সমাজ নিয়ে যে কথা বলে থাকি, ঠাকুর যে আর্যায়নের কথা বলেছেন, ঠাকুর আর্য বলতে কি বুঝিয়েছেন, আর্যের যে বাস্তব যে অর্থটা কি সেটা যে ঠাকুর বলেছেন, কিংবা ঠাকুরের আসল যে জিনিস ঠাকুর যা এবারে চেয়েছেন তা কি, তা তো এই বাঁচা বাড়া নিয়ে তো তার এত কথা বলা। তাই এই বাঁচা বাড়ার অর্থ ঠাকুর কি বলেছেন, যে ধর্ম হচ্ছে তাই যেখানে বাঁচা বাড়াটা আরো সার্থক হয়ে ওঠে, তাই না? তার মানে ঠাকুর কি বলতে চাইছেন, যে আচরণটা আমার জীবনে কি করছে, শুধু আচরণ কেন, আমার কর্ম, আমার কথা বলা, সবকিছুই যেন সেটা বাঁচা বাড়াটাকে পুষ্ট করে তোলে। যখন সেই রকম আচরণ আমি যখন করব, যখন আমার সেই রকম কর্ম হবে, তখন ঠাকুর কি বলছেন না, সেটাই হচ্ছিল কিন্তু বাস্তবে ধর্মের পথে তখন আমি আছি, তাই না? তাই তো ঠাকুর একটা জায়গায় বলছেন না যে যেমন যে আচরণ আর যেমন বাক্য যেমন কর্ম, যেগুলি বাঁচা বাড়ার উৎস, সেই বাক্য, সেই কর্ম, সেই আচরণই কি তাকেই বলা হয় আসল বাস্তবে কিন্তু ধর্মে আমি আছি। আর সত্যানুসরণ ঠাকুর তাই কি বলছেন যে সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা, তাড়াও যত শীঘ্র পারো ওই অবসাদ উৎপাদক ভ্যাম্পায়ারকে। স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি শক্তির তনয়, স্মরণ করো তুমি পরমপিতার সন্তান। আগে সাহসী হও, অকপট হও, তবে জানা যাবে তোমার ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মেছে। তাহলে দেখেন ঠাকুর এখানে ধর্মরাজ্য বলতে কি বোঝালেন, বাঁচাবাটার রাজ্য। অর্থাৎ আমার বাঁচাটা ঠিক আছে তো, অর্থাৎ আমার যেমনভাবে বাঁচলে মানুষ বেশি দিন বেঁচে থাকতে পারে, সহজ কথা এইটা, কারণ কেউ চায় না জীবনে মরে যাক, সবাই চায় বেঁচে থাকতে, সবাই চায় জীবনটাকে উপভোগ করতে। তাই ঠাকুরের এত কথা বলা, এই কারণেই তিনি এসছেন দয়া করে। এই এত কিছু, এত বলতে পারেন ওলট পালট যে আমরা ইয়ে করছি, সব কিছুর মাঝে তার আসার একটাই কারণ, যাতে আমি অন্তত একটু বেঁচে থাকি। এটার জন্য এত কাণ্ড, এত কিছু করা হচ্ছে। তাহলে ভাবছেন যে এক একটা জীবনের কতটা দাম, আর আমি আমার জীবনটাকে এমনি এমনি উড়িয়ে দিচ্ছি, আর পেয়েছি তার দয়ায় জীবনটাকে, অথচ আমি তার কাজে লাগাচ্ছি না। তাহলে আমি কতটাই যে আমি তাকে পাওয়া সত্ত্বেও যে আমি না পাওয়ার অবস্থায় যে ভুগছি, পাওয়া সত্ত্বেও আমি তাকে এখনো জীবনে চরিত্রগত করতে পারিনি, এর চাইতে দুঃখের বিষয় কি? তাই চাই শুধু ভালোবাসার ভিতর দিয়ে, শুধু টানের ভিতর দিয়ে তাকে আপন করে তোলা। দেখবেন জীবন না পুরো একদম ঝর্ণা যেমন পড়ে না, একদম পুরো জলটা যখন নেমে আসে এক ফ্লোতে তখন বয়ে যায়, কত সুন্দর লাগে দেখতে, পুরো ঝরে ঝরে যে ঝর্ণাটা বয়, ঠিক জীবনটাও সেরকম ঝরঝরে হয়ে উঠবে, এতটাই তখন সুন্দর হবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তম।